Welcome back to my channel Rai Kumari Das daily vlog আমি রিনা শুরু করছি আজকে একটা রান্নার রেসিপি। আজকে কোনো ব্লগ শেয়ার হবে না, আজকে একটা রান্না করব, মজার রান্না। তো বুঝতেই পারছো অনেকে যারা রান্নার পারদর্শী তারা দেখেই বুঝতে পারছো আজকে কি রান্না করব। তবে এই রান্নাটা সবার মুখে মুখে শুনি, আজকে নিজে হাতে মনের মাধুরী মিশিয়ে রান্না করব। রান্নাটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে আর খেসারির ডালের বড়া ভেজে ঝোল হবে। তো আমি এই খেসারির ডালটা সকালে রাজু কাকার দোকান থেকে নিয়ে এসে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো পাটা শিলে বাটা করলাম। আমি কিন্তু কোনো ব্লেন্ডারে বাটা ঘষা করি না, তোমরা দেখেই বুঝতে পারছো। তো বাটার পরে আমি বড়াগুলো ভেজে নিলাম অনেকগুলো। আর এই যে এখন একটু হলুদ লবণ আর একটা কাঁচা মরিচ দিয়ে রান ভাজবো। এটা হচ্ছে গরম ভাতের সাথে একটা একটা করে আমরা খাবো তার জন্য। তো প্রথমেই ওগুলো তো শুধু হলুদ লবণ দিয়ে ভাজা করেছি, ওর মধ্যে কাঁচা মরিচ দিইনি, আর এটাতে কাঁচা মরিচ দিয়েছি। তো কি বলবো, সব সময় শুধু সবার মুখেই শুনি যে এই সময় মিষ্টি কুমড়ার ডোগা মোটা মোটা হয়, আর এটা দিয়ে রসবড়া খেতেও ভালো লাগে, চচ্চড়ি খেতেও ভালো লাগে, তবে সেইভাবে করে ওঠা হয় না। তো আজকে যেহেতু সোমবার পড়েছে আর আজকে নিরামিষও খাই, তার জন্য এটা তো নিরামিষই রান্না করতে হয়, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন চলে না। তো ওই জন্য আজকেই আমি দিনটাকে বেছে নিয়ে রান্নাটা করছি। তো বড়া ভাজা আমার কমপ্লিট। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর তেজপাতা, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা এটাকে একটু ভাজা করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজির মধ্যে আছে আলু, বেগুন, পটল, ঝিঙা। এই চারটা জিনিস দিতেই হবে, তাহলে গা এই রসাটা খেতে ভালো লাগবে। তো এই তরকারি কোটা দেখেই বুঝতে পারছো কর্তা তরকারিটা কুটেছে অনেক সুন্দর করে, আর আমি রান্না করছি। তো তরকারিগুলো সব দিয়ে দিলাম। এখন হলুদ লবণ দিয়ে ভালো করে ভাজাটা করে নেব। এই ভাজাটা কিন্তু সুন্দর হতে হবে, হালকা ভাজা করলে ভালো লাগবে না। এই ভাজাটা একটু কড়া কড়া করেই ভাজা করে নেব। তো দেখো হলুদ লবণটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা করছি। দেখা করছি বলতে দেখো এটাকে একটু ঢাকা দিয়ে দিব, আর ঢাকা ঢাকনা তোলার পরে যে কালারটা আসছে সেই কালারটাই আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা কমে গেল। আসলে পটলও তো কমে যায়, ঝিঙাও কমে যায়, বেগুনও কমে যায়। তারপরে এই যে রাইমণি।
তো দেখো ঢাকনা তোলার পরে এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়ার ডোগাগুলো দিয়ে দিলাম। আর এই মিষ্টি কুমড়ার ডোগাগুলো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে আবার ওর সাথে মিশিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত এই মিষ্টি কুমড়ার ডোগাগুলো নরম হয়ে না আসছে, না সিদ্ধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জল দিব না আর নাড়াচাড়াটা করতেই থাকবো। এই তরকারিটা কিন্তু কষানোর মধ্যেই স্বাদ, টেস্ট সব কিছু, যত কষাবা তত কিন্তু খেতে ভালো লাগবে। তো কষানোর পরে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তারপরে জলটা ফুটে উঠলো। এখন আমি বড়াগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে চারিদিকে দিয়ে দিচ্ছি। যতক্ষণ না জল ফুটে উঠবে তার আগে কখনোই বড়া দিবে না, তাহলে কিন্তু গলে একদম ঝরঝরা হয়ে যাবে। আর একটু হালকা জল ফুটে উঠলে তারপরে বড়াগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিবে, তাহলে ওই বড়ার মধ্যে ঝোলও ঢুকে যাবে আর মিষ্টি কুমড়ার ডোগাগুলো সুসিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি আবার ঢাকনা তোলার পরে কত সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগছে। আমি একটু চিনিও দিয়ে দিলাম। তো রান্না আমার কমপ্লিট। এখন আমি এই যে গাবলাতে ঢেলে নিচ্ছি। আর ওই যে কাঁঠালের বিচি কাটা দেখতে পেলে, ওই কাঁঠালের বিচিটা ভাজা করব, একদম কুচি কুচি করে একদম ঝরঝরা করে ভাজা করব। তো ঢালার পরে মনে হচ্ছে আমি তো আজকে লবণ দেখিনি, তার জন্যই দেখো আমি আবার হাতে একটু ঝোল চেখে দেখছি যে লবণ হয়েছে কিনা। তো খাওয়ার পরে দেখছি আর সুন্দর হয়েছে আর লবণও ঠিক হয়েছে। তো আমি চলে আসলাম খাবার টেবিলে, রান্না কমপ্লিট। এখন আমি একটু থালে ভাত নিয়ে নিলাম, গরম গরম ভাত, আর সাথে নিয়ে নিলাম এই যে মিষ্টি কুমড়ার ডোগার রসা। তো খালি শুনি আজকে খেয়ে দেখব। তো খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি প্রথমে থালে, আর নিয়ে নিচ্ছি একটু কাঁঠালের বিচি ভাজা। তো এ সব কিছুই এতটাই গরম যে আমাকে ফু দিয়ে ফু দিয়ে ঠান্ডা করে খেতে হচ্ছে। তাও লোভ সামলাতে পারছি না যে আসলে কেমন হয়েছে খেয়ে তোমাদের দেখাই। তো খাওয়ার পরে মনে হচ্ছে আসলে আগে কেন করিনি। তো কি বলবো বন্ধুরা, এখানে এত কেন আমাকে ফর্সা লাগছে আমি জানি না, তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের ভালো।